তোমার কথা মতোই আমি টাকা কড়ি সব নিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছি। পালাতে যদি চাও তাহলে শিগগিরই চলো। ওই শালা বুড়ো এসে পড়লে কিন্তু সব আশা একেবারে ছাই পড়ে যাবে।
আমি তৈরি হয়ে আছি, কিন্তু বিয়েটা।
ও আমি একটা কালীঘাটে সেরেই নেব।
এই, তুমি আমার কথা খেলাপ করবে না তো?
আরে দুধ তোর পা ছুঁয়ে।
করো কি, করো কি? এ বউয়ের পায়ে হাত দিলে পাপ হবে যে।
ঠিক আছে, তাহলে আমি তোমার মাথা ছুঁয়ে দিব্যি করে বলছি, যে কথা আমি তোমাকে দিয়েছি সে কথা আমি রাখবই।
তবে আর দেরি নয়, বুড়ো আসার আগেই আমরা পালিয়ে যাই, চলো।
চলো চলো। দুর্গা দুর্গা।
আরে তুই যুধিষ্ঠির ঘটকের চোখে ফাঁকি দেওয়া এ তো সহজ কথা নয়।
দাদু,
কে আবার কোথায় পালালো?
দাদু বলো না, তোমার চোখকে ফাঁকি দিয়ে কে পালালো বলো না দাদু।
আর নাতি, বাহ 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 কুটি বাহ, দুজনে বেশ চালু মাল আছো দেখছি, কিন্তু আমি যে তোমাদের চেয়ে বেশি চালু সে কথা বোধহয় জানা ছিল না।
এসব আপনি কি বলছেন দাদু?
আরে তোর মশাই, কার সঙ্গে লেখালি করছ? তোমাদের কথাবার্তা আমি এতক্ষণে দরজার আড়ালে দাঁড়িয়ে সব। হ্যাঁ,
এই, তবে যে তুমি বললে তুমি যে দমদমের দিকে রওনা হচ্ছ।
ওইটুকু না বললে তোমাদেরকে আমি হাতে নাতে ধরতে পারতাম। কি নাতি, আজও কি দাদুকে সাপ দেখিয়ে পালিয়ে যাবে নাকি? পারবে না। আজ তোমাকে এমন শাস্তি দেব
ও গো, আমি তোমার দুটি পায়ে পড়ি, ফটিক চাঁদকে আজকের মতো তুমি ছেড়ে দাও।
না, কেউ তোমরা ছাড়া পাবে না। আজ দুজনকেই আমি প্রজাপতির আদালতে বসিয়ে ছাড়ব। হ্যাঁ, তোমাদের মতো অপরাধীকে প্রজাপতির আদালতে দাঁড়ানো উচিত।
এই নাও, নাও, এই নাও।
ওগো, এসব তুমি কি বলছো?
এই সব একদিন বলবো বলেই তোমাকে আমি আমার বাড়িতে রেখেছি, নিজেই বিয়ে করবো বলেই এতদিন তোমাকে আমি ভয় দেখিয়ে এসেছি।
দাদু,
আরে ধুর মশাই, দাদু নিকুচি করেছে। তোমার হাতে আমার এই কুটিকে তুলে দেব বলে তোমাদের গুপ্ত প্রলয়ের কথা জেনেও আমি কিছু বলিনি। তোমাদের মধ্যে প্রকৃত ভালোবাসা গড়ে উঠেছে। বারবার আমি তোমাকে আমি লাঠি দিয়ে তাড়া করেছি।
তাই তো
তাহলে আমার সম্পত্তি ভোগ করার মতো উপযুক্ত স্বামী স্ত্রী না হলে
আপনার সম্পত্তি।
কালি তোমার আর ওই সূর্যমুখীর নামে লিখে দিয়ে আমি তীর্থে চলে যাব।
এই, তুমি তীর্থে যাবে?
হ্যাঁ আমি সন্ন্যাসী হব। আজ আমি সন্ধ্যায় পুরীর দিকে শাস্ত্র মতে তোমাদের বিয়েটা সেরে দিয়ে কালই আমি তীর্থে ভ্রমণে বেড়াবো।
দাদু, ইচ্ছে করছে তোমার ওই পায়ের থেকে 2-3 ছটা ধুলো আমি মাথায় তুলে নেব, কিন্তু আমার দুর্ভাগ্য দাদু, ওই বন্ধু মহলের পুকুর থেকে তুমি সবেমাত্র পা ধুয়ে এসেছো।
ওগো, কেন তুমি পা ধুয়ে এলে? আমি তো আমার জিভ দিয়ে সমস্ত ধুলো আমি চেটে ছাপ করে দিতাম।
হ্যাঁ দেখবো,
দাদু স্বর্গ, দাদু ধর্ম, দাদু হি পরমং তপ।
আশীর্বাদ করি না তোমরা সুখী হও।
আমাকে না, তোরা দুজন মালা বদল কর, আর সেই গানটা গাতো না তো।
দাদু, দাদু দাঁড়াও, মালা
কোন গানটা জানি?
মালাটা বদল করে নি।
বদলটা ছেড়ে নি। দাদু,
হ্যাঁ, সুখী হা অনেক বউ, এই গানটা গাতো। যদি বউ সাজো আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
বউ সাজো আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, নাকি সে মন্দ না।
জীবনের ওই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো।
না না, জল ওষুধ আমার আর কিছুই চাই না, তুমি শুধু বলো সেদিনের সেই ঘটনা।
সম্পূর্ণ মিথ্যে। ওই কামাল আর ছোট বউ ওষুধের সাহায্যে তোমাকে অজ্ঞান করে ও তোমার পাশের বিছানায় তুলে দিয়েছিল।
এতদিনে আমি শান্তি পেলাম, এতদিনে দুর্ভাবনার বোঝাটা আমার মাথা থেকে নেমে গেল। কিন্তু আমার পাগল এখনো আসছে না কেন? গোপীনাথ সে কখন তাকে ডাকতে গেছে, আমি যে আর জেগে থাকতে পারছি না।
চুপ করো বকুল, তুমি চুপ করো, তোমার যে বড় কষ্ট হচ্ছে।
আমার বকুলের ঝরে যাওয়ার সময় হয়ে গেল গো।
না বকুল,
আমার কথা ভেবে মনকে কখনো কষ্ট দিও না।
বকুল।
শুধু শুধু পাগলের সঙ্গে শেষ দেখাটা।
বৌদি,
হয়তো আমার পাগলের কণ্ঠস্বর, পাগলের মতো ছুটে আসছে, দেখো কিভাবে। পাগল,
বৌদি,
পাগল,
বৌদি,
আমি জানতাম আমার পাগল আমার সঙ্গে শেষ দেখা করতে আসবে।
বৌদি,
ভগবান, ভগবান এত নিষ্ঠুর হতে পারে না।
কি
বৌদি, বৌদি, তোমার মুখ দিয়ে রক্ত উঠছে বৌদি।
এইটুকু রক্ত দেখে তুই অবাক হচ্ছিস, অথচ দিনের পর দিন এর চেয়ে কত রক্ত যে ঝরে যাচ্ছে।
তুমি আমাকে আগে কেন খবর দাওনি দাদা?
আমি বারণ করেছিলাম।
বৌদি,
চলো দাদা, আমার বৌদিকে নিয়ে আমি এক্ষুনি হাসপাতালে যাবো, চলো।
পাগল, নিয়তি যার শিওরে বসে চিরনিদ্রার গান গাইছে, সে কি কখনো বাঁচে?
না বৌদি,
আমি যে এতক্ষণ শুধু তোমারই জন্য জেগে আছি।
না বৌদি,
পাগল, আমি মরে গেলে তোমার দাদাকে তুমি ঘরে ফিরিয়ে নিয়ে যেও। ও তো রান্না বান্না করতে পারে না। ছোট বউকে বলো ও যেন দয়া করে তার হতভাগ্য ভাসুরকে দুবেলা দুমুঠো রেঁধে দেয়।
বৌদি,
এই পৃথিবীতে ওর যে আর কেউ নেই।
চুপ করো বকুল, তুমি চুপ করো।
বৌদি তুমি চুপ করো, বৌদি তুমি চুপ করো।
জল ফেলছো কেন গোপীনাথ? আমি তো তোমার খোকার কাছে যাচ্ছি।
বৌদি,
আমি তোমার খোকার কাছে যাচ্ছি। আমি তার মা হব।
বৌদি, বৌদি,
আমি তার দুঃখ। আমাকে একটু শক্ত করে ধরো, আমাকে শুয়ে দাও।
বৌদি,
আমি পাগল গোপীনাথ, আমাকে তোমরা ধরো। দেখো, যমদূত আমার চুলের মুঠি ধরে টানছে। ও গো, তুমি কোথায় গোপীনাথ? তুমি আমার পাগল কই? আমি দেখতে পাচ্ছি না কেন? পাগল, আমার পাগল, আমার
ভালোই হলো, বেঁচে থেকে মৃত্যু যন্ত্রণা ভোগ করবার চেয়ে মরে যাওয়াই যে ভালো। চলো চলো বকুল, তোমাকে আমি চিতায় তুলে দিয়ে আমি ওই গঙ্গার বুকে আশ্রয় নেব। যাও যাও গোপীনাথ, তোমার বৌদির সৎ কাজের ব্যবস্থা করো।
আমি যাই, আমি যাই। বৌদি, বৌদি, এমনি করে আমাকে ছেড়ে চলে গেলে বৌদি। তোমার পাগল যে তোমার জন্য কিছুই করতে পারলো না। কেন কেন এমনি ভাবে আমাকে শাস্তি দিয়ে আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে বৌদি? আমার ভালোবাসার তুমি এই প্রতিদান দিয়ে চলে গেলে। ভালোবাসা এই কি রে খাজনা, ভালোবাসা এই কি রে খাজনা, দিয়ে ফাঁকি ওড়ে পাখি যতই ডাকি আর ফেরে না। ভালোবাসা এই কি রে খাজনা, ভালোবাসা এই কি রে খাজনা। মায়ার খড় খুঁটা দিয়া যে বাসা বাঁধিলি, আকাশের ডাক শুনে
কি তারে ভুলে গেলি, মায়ার খড়কুটা দিয়া যে বাসা বাঁধিলি, আকাশের ডাক শুনে কি তারে ভুলে গেলি, সেই শূন্য ঘরে বাজে রে বিসর্জনের বাজনা। ভালোবাসা এই কি রে খাজনা, ভালোবাসা এই কি রে খাজনা। তবে কেন আপন আপন করে মিছে মরি, ছায়ারে বাঁধিতে চাই দুবাহু করি।